আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনাদের আমি বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে কিন্তু একজন জর্দান প্রবাসী এক বোন, যিনি ভীষণভাবে প্রতারিত হয়েছে, সেই প্রতারণার বিষয়টি টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় এসেছে জানাতে। আমি এই বোনের সাথে সেই প্রতারককে আইনগত দিক থেকে খুঁজে বের করার জন্য পাশে থাকব। আর কি ঘটনা সেটি বোনের মুখে একটু জানার জন্যে।
শুনছি।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় সিলেট আখাউড়া।
হ্যাঁ,
তো আমরা সিলেট আখাউড়া যাব, সেখানে গিয়ে আমরা সহযোগিতা নেব, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নেব, ওইখানকার মিডিয়ার সহযোগিতা নেব, তারপর দলীয় নেতাকর্মীদের সহযোগিতা নিয়ে একজন প্রতারককে খুঁজে বের করে আমরা এই বোনটির সতেরো লক্ষ টাকা হাতিয়ে নেওয়া বিষয়টি আমরা দেখব, আপনাদের দেখাবো। ধন্যবাদ সবাইকে। কেউ প্রতারণার শিকার হবেন না। মানুষকে ভালো ভালো কাজের লোভ দেখিয়ে মানুষকে প্রতারণা করে, আর যখন প্রতারিত হয় তখন মানুষের সাধারণ আসলে ভারসাম্য, শরীরে ভারসাম্য থাকে না। তো আমরা এই বিষয় নিয়ে আজ থেকে কাজ শুরু করলাম। দেখা যাক সতেরো লক্ষ টাকা লটারি পাওয়াই দিবে। কত টাকার লটারি পাওয়াই দেওয়ার কথা ছিল?
আড়াই লক্ষ, আড়াই কোটি।
আড়াই কোটি।
হুম।
তো আড়াই লক্ষ না, আড়াই কোটি। আপু আসলে ভুল বলেছে, আড়াই কোটি টাকা লটারি পাওয়াই দিবে। এই প্রলোভনে ফেলে সতেরো লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে এই বোনটির কাছ থেকে। সবাইকে ধন্যবাদ। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, আর টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা অপরাধ প্রকাশ চ্যানেলটি রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. তো সবাই সাবধান হয়ে যান। ধন্যবাদ সবাইকে।